Hello friends, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকের আমি আমার বাবার বাড়িতে চলে এসেছি। আমার বাবার বাড়ির চারিদিকটা কীরকম তোমাদের সবাইকে ঘুরে দেখাবো। চলো তাহলে ভিডিওটা তোমরা দেখতে থাকো, ঠিক আছে? পিছনে দেখতে পাচ্ছ আমাদের বাবার বাড়িতে অনেকগুলো মুরগি আছে, মুরগিগুলোকে খেতে দিয়েছে আর কি। তো এটা হলো ছোট্ট একটা ফুল বাগান। ফুল বাগানে এই যে নয়নতারা ফুলগুলো, আমরা এগুলোকে নয়নতারা ফুল বলে থাকি, জানি না তোমরা সবাই এগুলোকে কি বলো। এই ফুলগুলো সাদা রঙের আছে, তারপরে একটা কি বলবো ওটাকে, পিঙ্ক কালার বলবো এটাকে, হালকা পিঙ্ক কালার বা মোটামুটি এই কালারটা সবার বাড়িতেই অ্যাভেলেবেল থাকে। তো এই দু রকমের আপাতত আমাদের বাড়িতে এই দু রকমের কালারের নয়নতারা আছে। আর দেখো ছোট্ট একটা অ্যালোভেরা গাছ নিয়ে এসেছিলাম, ছোট্ট একদম, সেটা কত বড় হয়ে গেছে। তারপরে তো এখন বর্ষাকাল, তাই প্রচুর গাছপালায় পাতা গজিয়েছে, চারদিকটা সবুজ আর সবুজ। আমাদের মন্দির। আর এটা হচ্ছে পেঁয়াজ ফুল বলে, মানে আমরা পেঁয়াজ ফুল বলি, জানি না তোমাদের কি বলো তোমরা, জানা থাকলে কেউ কমেন্টে জানিও। আর এগুলো তো পাতাবাহার গাছ, মানে বাড়ির সামনে একদম দুদিকে আমার দিদা আর আমার দাদু এনারা এসেছিলেন। তো আমাদের বাড়ি থেকে সামনে ঢুকতে এরকম খাট আছে। তারপর ওই যে রুমটা, এই যে রুমটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমরা পড়ার রুম বলতাম, মানে আমরা পড়তে বসতাম বা গেস্ট রুম যেটাকে বলে আর কি। তো আমার বাড়িতে ভাই আছে জানো, ছোট্ট একটা ভাই, এত দুষ্ট, ওর জ্বালায় কিছু গুছিয়ে রাখা যায় না, একটুখানি গুছিয়ে রাখলে পাঁচ দশ মিনিটের মধ্যে আবার এরকম ঘেঁটে দেয়। তো এটা আমাদের বাড়ির ভিতরের মন্দির, যেটাকে আমরা বাড়ির মধ্যে ঠাকুর মন্দির বলে থাকি। অনেক ঠাকুর আছে, তাই ঢুকলাম না এখন। এদিকটায় গেলে আমাদের সিঁড়ি আছে, ওদিকে বাথরুম। আর আমার মা রান্না করছে, চলো আমার মা কী কী রান্না করলো তোমাদের দেখাই, ঠিক আছে? এই যে বরবটি ভাজা, জানো বন্ধুরা এইসব সবজিগুলো আমাদের গাছের। আর মাছের ঝোল আর ডাল হয়েছে। আমার বোন তাড়াতাড়ি খেয়ে স্কুলে যাবে, তাই রান্না করে দিল। আমাদের বাড়িতে এরকম উনান আছে, উনুনেই রান্না হয়। জানিও তোমরা তোমাদের কাদের বাড়িতে এখনও উনুনে রান্না হয়। এটা তো আমাদের কল আছে, কিন্তু এখনও চালু হয়নি। কল বলতে যেটা এ থেকে দিয়েছে, গ্রামীণ যে কলটা, আমাদের পার্সোনাল বাড়িতে সাবমার্সিবল আছে। তো আমাদের পেয়ারা গাছটা দেখেছো এখন কত ছোট ছোট পেয়ারা ধরেছে, কিন্তু এখন না অনেক ছোট ছোট পেয়ারা হয়। এটা যখন আরও ধরো দশ বছর আগের গাছ, তখন অনেক বড় বড় পেয়ারা হতো। হয়তো বয়স বেড়ে গেছে বলে অনেক পেয়ারা হয়, কিন্তু ছোট ছোট হয়।
তো চলো তোমাদের আজকের আমাদের বাড়ির মুরগিগুলোর সঙ্গে দেখা দেখা করিয়ে দিই, বুঝলে? আমার মা অনেক মুরগি করেছে। আসলে আমাদের তো দোকানের ব্রয়লার মুরগি কিনে এতটা খাওয়া হয় না, তাই বাড়িতেই ব্রয়লারগুলো চাষ করে এগুলোই খাওয়া হয়। দোকানের মুরগি আমাদের বাড়িতে কেউ এতটা পছন্দ করে না ব্রয়লার মুরগিগুলো। আর ওগুলো খাওয়াও স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক সবাই বলছে, জানি না কতটা কী, তবে অনলাইনে যেটুকু দেখি সেটুকুই। তো এগুলো এখন বড় মুরগি, আর উপরে উপরে হচ্ছে ছোট মুরগি। মানে একটা মুরগির ডিম থেকে অনেকগুলো এই সবে বাচ্চা উঠেছে, একদম ছোট ছোট, এক দুদিনের বাচ্চা দেখো। আর বাচ্চাগুলো মানে ক্যামেরা নিয়ে গেছি ভয়ে ওর মায়ের সব কোলের ভিতরে ঢুকে পড়ছে। কেউ গেলেই ওরা মোটামুটি মায়ের উপরে চলে যায়, কাছাকাছি কেউ থাকে না আর কি। ওরা সবে হয়েছে তো তাই একটু ভয় পায়। কত কিউট কিউট অনেকগুলো বাচ্চা হয়েছে, ষোলোটা বাচ্চা জানো, খুবই সুন্দর। ওই এরা তো ছোট বাচ্চা, বড় মুরগিগুলো এদের হয়তো মানে কা একটু খুবড়াবে, তো এই জন্য ছোটোগুলোকে আলাদা করে রেখেছে, আর বড় মুরগি যেগুলো ওগুলোকে আলাদা করে রেখেছে। এমনিতে বড়গুলো নিজেরাই নিজেরা মারামারি করছে কন্টিনিউ, তাহলে ছোটোদের কি করবে ভাবো। আমার মায়ের এই মুরগি ঘরটা কেমন হয়েছে তোমরা জানিও বন্ধুরা। তারপরে দেখো আমাদের বাগান, যেগুলো শাকসবজি চাষ হয়। এদিকে এই যে ঢ্যাঁড়স আছে, এটা হচ্ছে লেবুর গাছ, তারপরে এটা পেয়ারা গাছ, তোমাদের তো একটু আগেই দেখালাম। আসলে গ্রামের পরিবেশটা দেখতে এত সুন্দর লাগে তো। আর একজন আমাদের মেম্বার দেখো, আমাদের বাড়ির গরু, আর একটা বাছুরও আছে, জানি না মা কোথায় বেঁধে রেখেছে। এ এতটাই শান্ত, মানে কাউকে মারে না, ছোট বাচ্চা গেলেও সে হচ্ছে এর পায়ের নিচে ঢুকে দুধ দোয়ায় জানো, খুব খুব ভালো। আর এ তো জার্সি গরু, কিন্তু আমার মা অতটা একটা ভালো ট্রিটমেন্ট করতে পারে না সময়ের অভাবে, তাই এর পেটটা সবসময় এরকম ঢুকে থাকে। আর প্রচুর খাওয়া দাওয়া করে তো, অতিরিক্ত খাওয়ালে তবে ওর শরীরটা একটু ভালো থাকে। তাও ঠিক আছে, হেলদিই আছে। আমাদের বাড়িটা চার বছর প্রায় রং হয়ে গেল, তাই একটু কালো কালো হয়ে গেছে। দেখো বন্ধুরা আমাদের বাড়িতে ওল গাছগুলো দেখো, কারা কারা এখনও কাদের বাড়িতে ওল গাছ লাগানো হয় জানিও। এগুলো আমাদের বাড়িতে এতগুলো ওল গাছ লাগানো হয়, প্রায় এক বছর কি দু বছর পরে এইগুলোকে তোলা হয়, অনেকটাই বড় বড় হয়ে যায় তখন। এই ফুলটাকে কি বলে জানি না, আমিই নিয়ে এসে লাগিয়েছিলাম সবগুলো ফুল গাছ জানো, কত সুন্দর হয়ে গেছে এখন, কত বড় হয়ে গেছে। এই মাঠটাতে আমাদের চাষ হয় না, কিন্তু এই পাশে বেগুন গাছ আছে, এইটা হচ্ছে ঝিঙে গাছ দিয়েছে মা। মানে আমার মা প্রায় শাকসবজিগুলো চাষ করে।
বাজারে কিনতে হয় না আর কি। রাস্তাতে কাদের ছাগল দেওয়া আছে, ছাগল বাঁধা আছে। আমাদের এদিকে বর্ষায় কতটা জল জমে গেছে রাস্তায়, মাঠগুলোতে দেখো। আর এই যে গাছগুলো, এগুলো হলুদ গাছ। সবার মোটামুটি রোয়া কমপ্লিট হয়ে গেছে। কত শুধু মাঠ আর মাঠ, মাঠের মাঝখানে কিছু লোকের বরজও আছে এক দুটো করে, কিন্তু এদিকে আমাদের এদিকটায় শুধু মাঠ, যেদিকে তাকাবে শুধু মাঠ। আর সব জায়গাগুলোতে মোটামুটি রোয়া হয় এদিকটায়। চলো বন্ধুরা, তোমাদের আমাদের মাঠটা দেখাবো, ঠিক আছে? এই যে এই আমাদের বাড়ির চারদিকে এই যে যেগুলো রোয়া হয়ে গেছে দেখছো, এগুলো আমাদেরই মাঠ, আমাদের নিজস্ব। ওটা আমাদের গোয়াল ঘর দেখা যাচ্ছে, এই সোজা করে বর্ডারটা ধরে সব আমাদের এটা। ওই যে গাছগুলো লাগানো আছে ওই বর্ডারটা ধরেও আমাদের ইয়ে। আর এখানে আমার ভাই তো, আমাদের বাড়িতে চারদিকে পেয়ারা গাছ জানো, প্রত্যেকটা পেয়ারা গাছে মোটামুটি পেয়ারা হয়েছে। আমার ভাই তো অল টাইম পেয়ারা পেড়ে খাচ্ছে। ওখানে আমার বাবা এখন রুইছে, ওই একটুখানি বাকি আছে এখনও রুইছে। বাড়ির চারপাশে তো ওই জন্য আর এইগুলোতে লোক নেয়নি, কিন্তু বাইরের যে মাঠের দিকে যে আরও জায়গা জমি আছে ওগুলোতে লোক নিয়ে চাষ করা হয়েছে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়ার পরে এই সুন্দর দৃশ্যটা তোমাদের দেখালাম। দেখো দুটো বড় শালিক পাখি, তাদের দুটো বাচ্চা শালিক পাখি আছে, ঠিক আছে। ওরা মনে হয় এখনও নিজেরা খেতে শেখেনি আর কি। তো ওদের শালিক পাখির মা তাদের বাচ্চাদের খাইয়ে দিচ্ছে। দেখো দৃশ্যটা এত সুন্দর লেগেছে, তাই ক্যামেরাবন্দি না করে থাকতে পারলাম না তোমাদের। দেখো বন্ধুরা, শালিক পাখিগুলোকে দেখে মনে হচ্ছে যেন ওর বাচ্চাগুলো কত বড়, কিন্তু মানে তার মা বাবাকে বাচ্চাদের থেকে ছোট লাগছে। আর মুরগিগুলো এখানে দেখো খাবার দিয়েছে, নিজেরা নিজেরা মারামারি করতে ব্যস্ত। যথেষ্ট খাবার দিয়েছে, কিন্তু মারামারি করে এ তাকে সরিয়ে দিচ্ছে। যা জোর যার মুলুক তার বলে না কথায় আছে, ওটাই চলছে এখন। আর আমাদের বাড়ির সামনে দেখো লাউ গাছ দিয়ে দিয়েছে। বর্ষাকালে এই বাড়িটা ফাঁকা থাকবে কেন, তাই লাউ গাছ লাগিয়ে দিয়েছে মা। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা তাহলে এই পর্যন্ত। দেখা হচ্ছে পরের একটি ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।